নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি শেয়ার করতে এসেছি বাসায় যেভাবে ডাটা শাক ও ছোট পুঁটি মাছ দিয়ে রান্না করি সেটা। সাদা তেল দিয়ে দেব। কড়াইতে তেল আমার গরম হয়ে আসছে। এখন মাছগুলোতে নুন, হলুদ, হলুদ গুঁড়া দিয়ে দেব। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দেব ভাজি করার জন্য। একে একে সব মাছ দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলোর আমি পাশ উল্টে নিয়েছি। তো বন্ধুরা, মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। ফোড়নে আমি শুকনো মরিচ দিয়ে দেব, পরিমাণ মতো ফোড়নে পাঁচফোড়ন দিয়ে দেব। এবার ডাটা শাকগুলো দিয়ে দেব, দিয়ে আমি নাড়িয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, দিয়ে আমি নাড়িয়ে দেব। ডাটা ভাজি করার সময় আমি পেঁয়াজ কুচি ও লঙ্কা দিয়ে দেব। ডাটাগুলো আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। রসুনের কোয়াগুলো থেতো করে নিয়েছি। এখন আমি ডাটা শাকের ভিতরে দিয়ে দেব। বেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। ভাজি করে রাখা মাছগুলো দিয়ে দেব। ডাটা শাক একটু মিষ্টি হলেই ভালো লাগে, সেজন্য আমি চিনি দিয়ে দেবো স্বাদ মতো। একটু সরিষা বেটে জলে পেস্ট করে নিয়েছি। দেখুন, আমি এখন ডাটার ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা, ডাটা শাকের রেসিপিটা আমার নামানোর মতো হয়ে আসছে। আমি এখন নামিয়ে নেব। এই গরমে কিন্তু ডাটা শাক খেতে খুবই ভালো লাগে। ডাটা শাকের রেসিপিটা আপনাদের কার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।